আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা আর রাহমানির রহিম তিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু মালিকিয়া মালিকিয়াউমদ্দিন বিচার দিনের একমাত্র অধিপতি ইয়াকানা কানা আবুদু ওয়া ইয়া আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি আমাদেরকে সরল পথ দেখাও সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নেয়ামত দান করেছ তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে